আসসালামু আলাইকুম আমার মুসলিম ভাই ও বোনদেরকে, সম্মানিত মা বাবাদেরকে এই ভিডিওটার মধ্য দিয়ে জানাই। সাথে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, সম্মানিত মা বাবারা, তাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে নমস্কার জানাচ্ছি। তো আজকে দিনের ভাগে চলে আসলাম ভাই। আজকে কয়েক ধরনের আমি কাঁচা সবজি এনে ফেলেছি। তো তার সাথে অবশ্যই মাছ আছে, খারাপ পাবেন না ভাই, মাছটা আমার কমন হয়েছে এখন। আগে যেরকম কচু ছিল কমন, এখন আমার মাছটা কমন। তো ইনশাল্লাহ কচু খাওয়ারও ভিডিও করবো কয়েকটা দিন পর। তো কথা বাড়াবো না, এখন ফটাফট চালু করে দিন। দেখেন ভিডিও কারে কয়, অরিজিনাল ভিডিও করি ভাই। প্রত্যেকটা ভাই বোনদেরকে একটাই অনুরোধ করব, আমি original world record world record আমি অরিজিনাল ভিডিও করি ভাই, এ টু জেড একদম ক্লিনিক্যাল ক্লিয়ার। আমি পেড করি, ব্যালেন্সে থাকি না। তো সেজন্য ভাই ভিডিওগুলো শেয়ার করবেন ভাই। আমি অনেকটাই গরিব মানুষ, যাতে আপনাদের মাঝে প্রত্যেকটা দিন যেন আমি আসতে পারি এই সব ভিডিও নিয়ে। তো এখন শুরু করব, দেখেন ভিডিও কারে কয়। আজকেও ভাই অসাধারণ হিসেবে ভিডিও করব, দেখবেন। একটু বগলত নেই।
দেখা যায়।
তো ভাই অবশ্যই দেখতে পারছেন, এখন এক এক করে আমি শুরু করবো ইনশাল্লাহ।
এখন দেখা যায়।
তো সর্বপ্রথম আমি মাছটাই খাবো, ঠিক আছে? আপনাদের চোখের সামনে ভাই ডবলুকের ভিডিও করি না, এই যে দেখেন আপনার সামনে ভাই বাকলা ফালামো আমি, কোনো গিলটি ভিডিও নাই। তো ভাই ধৈর্য সহ ভিডিও দেখবেন, অবশ্যই মজা লাগবো আর কি। আর তাছাড়া ভাই আমি ভিডিওটা অরিজিনাল করি, ডুপ্লিকেট ভিডিও করি না, আর জীবনও করি নাই, ঠিক আছে? তো দেখেন ভিডিও কারে কয়। এত স্বাদকে আমি টাচ করি না, is equal two বাইর করে দেই। কি দেই? Is equal two বাইর করে দেই, তার মানে এ টু জেড খাই, যার জন্য আমার লং ভিডিও পনেরো মিনিটের। এই যে আপনার চোখের সামনে ভাই, আপনার চোখের সামনে, হ্যাঁ, কোনো গিলটি নাই। হুম, অত কথা কয় কে? হ্যাঁ, দেখে না, দেখা যায়, দেখা যায়, ক্লিয়ার দেখা যায়। আমি রোস্ট করি না ভাই, আমি ব্যঙ্গ করি না, আমি is equal two বাইর করে দেই দেখেন। তার কারণ আমি কারো দিয়া রোস্ট করি না, আমি নিজেকে দিয়ে ভাই একটু লং লিভ করি আপনাদের মাঝে, এছাড়া কিছুই না ভাই, কোনো মিউজিক নাই, ডাইরেক্ট। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা কি লাই শাক, শিলংয়ের লাই শাক ভাই, এর ভিতরে রাখলাম। এই যে দেখেন ভিডিও কি দেখবেন আপনারা, এই যে দেখেন অরিজিনাল ভিডিও, শেয়ার করবেন ভাই। আমি মাছটা খামো কিন্তু, এই যে দেখেন চোখের সামনে পলকে খামো আমি, কোনো জাদু না। আমি কোনো মেডিসিন বিক্রি করি না যে ভাই ক্যান প্রেসার করি, আমি অরিজিনাল ভিডিও করি, সেটাই বলি আপনাদের বাজার। কথা বাড়াবো না, দেখেন এই যে কাঁচা মাছ লাই শাকের সাথে কিভাবে খাই, ভালো করে দেখেন।
হুম।
ফ্যানটা ভালো আছে, বেড়া দিকে বেড়া যায় না, বেড়া মসুর গেল। সারাদিন লাগা দিচ্ছে ভালো।
হুম,
বেড়াই তো ভালো করে জানি
কি বলছিলাম ভাই, একটা মাছ আমি খামুই, এই একটা মাছ আমি আপনাদের সামনে খামু। তো ভাই খাইছি, মাথাটা আছে, তো এতটুকু আমি খাম, এ টু জেড খামু।
নাই বেড়া
কি কইছি, এ টু জেড মাছটা খামু আমি। ডুপ্লিকেট ভিডিও করি না ভাই, অরিজিনাল কাঁচা মাছ খাইলাম। শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না ভাই। দেখেন এই যে ডাইরেক্ট কাঁচা মাছের মাথা কিভাবে খাই দেখেন,
দেয় না তো ডাউন
দেখেন। হুম।
পলাইছি।
হুম।
হয় লিগে না তো ওই এটার সাথে নিয়ে গেল।
আর একটা মাছ নিলাম। তো ভাই এটা আমি সম্পূর্ণ খামো না, মাথাটা খামো, বুঝছেন? তো অবশ্যই দেড়টা মাছ খাইতেই লাগবো আমাকে, যেহেতু ভাই একটা বারো মিনিটের ভিডিও হবো। তো সেই জন্য ভাই আজকে কোনো কিছু রাখি নাই, না ভাত রাখছি না ভালো একটা সবজি রাখছি। তো প্রতিনিয়তভাবে যেগুলো দিয়ে ভিডিও করি সেগুলো শাক সবজি রাখছি। তো কথা বাড়াবো না। দেখেন এখানে কিন্তু সিদ্ধ করা মাছ না, প্লাস্টিকের মাছ না, অরিজিনাল আল্লাহর দানীয় ভাই মাছ, কাঁচা মাছ আমি কিন্তু খাইতেছি ভাই। দেখেন হুম
ওই যে মাস্টার কি করে জানো, বোর্ডের মধ্যে ওর নাইনটি এইট পার্সেন্ট আর অর্থ নাইনটি সিক্স, আমি করলাম না। হ্যালো, এই খালি আসেন বাড়িতে বারান্দা। ওই মুক্তারা ফোন করো তো, আমার মেলা তারা তোমার বই নিয়ে আসলাম। মুক্তারা ফোন করো, আমি ফোনে পারিনি। বিয়ে না মেলা কাম করলাম না, বুঝছো? আমার মনে একদম আমার আমার তারা দোস্ত বাড়িতে মিস্ত্রি বানাইছে, বাড়ি বানাইছে, খাইতে পুরো রাত মিস্ত্রি গিরিল মিস্ত্রি মেলা লাগাম শক্তি হয়ে যায়।
কাজ পা কাঠ খাবো না, তাও না তার ধরবো না।
আমার বেড়া পাস হচ্ছে, হ্যাঁ, কিন্তু মাস্টার দাদা কি লাগছে পাঁচ হচ্ছে
বুঝতে না ভাই, কাজ পা দিয়ে
আচ্ছা, তাছাড়া বেড়া রাখা
কাম হচ্ছে না।
মেন বোর্ডের মধ্যে নাইনটি এইট আছে। আর জানা হতেই সামনে।
আমি যতগুলো ভিডিও ভাই আপনাদের মাঝে পোস্ট করি ভাই, অনেক কষ্ট করে পোস্ট করি, সবার কাছে একটাই অনুরোধ করবো ভাই, আমি অনেকটাই গরিব মানুষ, অসহায় মানুষ ভাই, পয়সা করি খরচ করে আপনাদের মাঝে অরিজিনাল ভিডিও কিন্তু বিনোদন দেই। তো প্রত্যেকটা ভাই বোনদের কাছে একটাই আমার চাওয়া, আমাকে তুলে ধরার জন্য ভাই, আপনাদের মাঝে সাড়া দেওয়ার জন্য প্রত্যেকটা ভাই বোনেরা, সম্মানিত মা বাবারা আমার এই অরিজিনাল ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, এইটাই অনুরোধ। আহ আলহামদুলিল্লাহ খেয়ে ফেলেছি ভাই, অলরেডি খেয়ে ফেলেছি। হ্যাঁ।